দেখুন, খেতে বসে যদি আপনি বারবার দেখছেন যে খাবারের মধ্যে চুল বেরিয়ে আসছে, এটা খুব স্বাভাবিকভাবেই বের হতে পারে, কিন্তু এটা রাহুর একটা অশুভ লক্ষণ, কিন্তু এটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যদি এরকম ধরনের ঘটনা আপনার সঙ্গে বারবার ঘটছে, একবার নয়, তাহলে জানবেন রাহুর অশুভ প্রভাব যা আপনার জীবনে পড়ছে। তো এই অশুভ প্রভাব আপনার কর্মক্ষেত্রে, আপনার মানসিক ক্ষেত্রে, আপনার অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু নিয়ে আসতে পারে। এই সময় কোনো মতেই ওই খাবারটি আপনারা গ্রহণ করবেন না, তৎক্ষণাৎ ছেড়ে দেবেন, অন্য খাবার খান। দ্বিতীয়ত, ডাল হোক সবজি হোক, যে রান্নাটা করেছেন সেই রান্না করার সময় অনেক সময় কি হয়, রান্না পুড়ে যায়, রান্না লেগে যায়। তো সেই খাবারটাকে কাউকে আপনারা দেবেন না, ফেলে দেবেন। এটা অত্যন্ত রাহুর অশুভ প্রভাব বাড়িয়ে তোলে। এমনটি মানসিক ক্ষেত্রে তো সমস্যা নিয়ে আসেই, এবং তার সঙ্গে সঙ্গে সম্পর্কের মধ্যেও কিন্তু খারাপ সমস্যা নিয়ে আসতে পারে। এছাড়া অনেক সময় দেখবেন আপনি খেতে বসেছেন, খাওয়ার পাত্রটা হঠাৎ করে উল্টে গেল, অর্থাৎ সকল খাবারগুলি পড়ে গেল। এরকম ধরনের সংকেত কিন্তু মোটেই শুভ নয়, মোটেই ভালো নয়। এরকম ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে কোনো অজানা অশুভ প্রভাব আপনার জীবনে অবশ্যই পড়ছে বা রয়েছে, যা আপনাকে দুর্ঘটনাগ্রস্ত করতে পারে। অর্থাৎ হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে এবং কোনো বড় ষড়যন্ত্রের শিকারও আপনি হতে পারেন। তাই এই লক্ষণগুলি যখনই আপনার জীবনে ঘটছে তখন সতর্ক এবং সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন।